কনকনে শীতের চরম বিপাকে পড়েছেন দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার গরিব অসহায় শীতার্ত মানুষ। এই শীতে সবচেয়ে বেশি কষ্টে রয়েছে সমাজের ছিন্নমূল মানুষরা। গরিব দুঃখী শীতার্ত মানুষের শীতের কষ্ট লাঘবে উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে শীতার্ত মানুষের মাঝে রাতের আঁধারে কম্বল নিয়ে হাজির হচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জিল্লুর রহমান। গতকাল বুধবার গভীর রাতে ছিন্নমূল অসহায় দরিদ্র শ্রমজীবী মানুষ ও এতিম শিশুদের মাঝে সরকারি বরাদ্দকৃত শীতের কম্বল বিতরণ করেন ইউএনও জিল্লুর রহমান। নবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান বলেন, উপজেলার বিভিন্ন পয়েন্টে দুস্থ ও অসহায় মানুষের খুঁজে খুঁজে কম্বল পৌঁছে দিচ্ছি। শীতের কষ্ট সেই বুঝবে যার কাছে শীত নিবারণের মতো কোনো বস্ত্র নেই। একজন শীতার্ত মানুষের গায়ে একটি কম্বল দিতে পারা অনেক আনন্দের বিষয়। আমাদের প্রত্যেককে স্ব স্ব অবস্থান থেকে জনসেবায় নিজেকে আত্মনিবেদন করতে হবে। জনসেবায় আত্মনিবেদন করা পরম এবাদত। VOD Bangla news desk.